সুধীমণ্ডলী, আপনারা জানেন যে দুই হাজার সাল থেকে দুই হাজার দশ, মাত্র দশ বছর, এই দশ বছরের ডেসটিনি দুই হাজার লিমিটেড যে মাল্টিলেভেল মার্কেটিং পদ্ধতির মাধ্যমে আত্মকর্মসংস্থানের যে সুযোগ সৃষ্টি করেছে, তার জন্য আমি ডেসটিনি পরিবারের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর বাংলাদেশে এমএলএম বা যেটা আপনারা বলেন মাল্টিলেভেল মার্কেটিং, এই পদ্ধতিটা খুব একটা আমাদের ভিতরে খুব প্রচার নাই, জানাশোনা কম। কিন্তু পৃথিবীর বহু দেশে, বিশেষ করে America, United Kingdom, Canada, Malaysia, Singapore, এগুলো উন্নত দেশগুলোতে এই সিস্টেমটা অনেক প্রচলন আছে এবং তারা এর মাধ্যমে অনেক উন্নতি করছে এবং এটা একটা অত্যন্ত কার্যকর পদক্ষেপ হিসাবে বিভিন্ন দেশে বিবেচিত হয়ে আসছে। তা আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আশা করি বাংলাদেশেও যে বিভ্রান্তি বা ভুল ধারণা আছে, আপনাদের সবার প্রচেষ্টা এই বিভ্রান্তি বা ভুল ধারণাটা আস্তে আস্তে আপনারা কাটায় উঠতে পারবেন। দেশের শিক্ষিত, অর্ধশিক্ষিত এবং বেকার জনগোষ্ঠীকে কর্মস্রোতে আনতে চেষ্টা করছেন, মানে কাজকর্মের ভিতরে সম্পৃক্ত করার চেষ্টা করছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক এবং এর জন্য আপনারা আমাকে আপনার আপনাদের এমডি সাহেব বলছিলেন যে প্রতিদিন বিভিন্ন জায়গায় অনেক ট্রেনিং দিচ্ছেন, তো এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। খালি এই বড় বড় কথা বললে হবে না, তো একজনকে হাতে কলমে কাজ শিখাইতে হবে, সেটা আপনারা করছেন, সেটাও আমি শুনে খুশি হয়েছি। আর একটা আমাকে বলা হলো যে বাংলাদেশে প্রায় দেশব্যাপী একশো চল্লিশটি শাখা অফিস আপনাদের ডেস্টিনির আছে, যেখানে আমাদের বিভিন্ন কর্মসূচির প্রশিক্ষণ কার্যক্রম চলছে এবং ডেসটিনি আত্মবিশ্বাস অর্জন করার জন্য মানুষের মধ্যে যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা এবং দেশপ্রেম যাতে জাগ্রত হয় সেদিকেও আপনারা খেয়াল রাখছেন।